ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন অ্যাপের সকল ই-সেবাসমূহ যে অপশনটি রয়েছে সেই অপশনটি নিয়ে। আপনি এই অ্যাপটিতে প্রবেশ করার পর যে ইন্টারফেস পাবেন সেই ইন্টারফেস থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন, সরি, এটি আমি দুঃখিত একটু ভুল হওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি বার, তো এই থ্রি বার অপশনটিতে আপনাকে আসতে হবে। এখানে যে থ্রি বার দেখতে পাচ্ছেন, এই থ্রি বার অপশনটিতে আপনি টাচ করবেন। তো টাচ করার পরে এখানে এরকম একটি অপশন পাবেন। তো এখানে এরকম অপশনটি পাওয়ার পর আপনি এখানে ই সেবা খাতসমূহ এরকম অপশনটি পাবেন। এই অপশনটিতে টাচ করবেন এবং এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি অপশন পাবেন বা এরকম একটি পেজ পাবেন। তো এই পেজে আপনি দেখতে পাচ্ছেন তাদের যে ই সেবাসমূহগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। প্রথমেই রয়েছে মৎস্য প্রাণী। তো মৎস্য প্রাণী নিয়ে আমি পূর্বেই একটি ভিডিও আপলোড করে দিয়েছি, সেটি আপনাদের প্রয়োজন হলে দেখে নেবেন। এরপর রয়েছে ভর্তির আবেদন। আজকে আমরা দেখব হচ্ছে ভর্তির যে আবেদনের বিষয় রয়েছে সেই বিষয়টি নিয়ে। তো এখানে এই অপশনটি যখন আপনি টাচ করবেন তখন ভর্তির যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনার সামনে এভাবে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ই সেবার তালিকা, ভর্তির আবেদন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 21টি অপশন রয়েছে আপাতত। তো এখানে প্রথমেই রয়েছে online telephone application, Bangladesh telecommunication company limited. তারপর রয়েছে অনলাইন ভর্তি, institute of cost and management accounts. তারপর রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, Bangabandhu Sheikh Mujibur Rahman maritime university, Barishal বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, মেডিকেল ভর্তি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়গুলোর যে আবেদন ফর্ম ভর্তির সেটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নিতে চান জাস্ট সেই ইউনিভার্সিটিটি আপনি সিলেক্ট করবেন। যে সাপোজ আপনি যদি বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনি অ্যাডমিশন নিতে চান সেক্ষেত্রে বরিশাল বিশ্ববিদ্যালয়ে এই অপশনটিতে টাচ করবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন অবশ্য ওয়েব পেজ not available চলে আসছে। তো এখানে হয়তো যে কোনো একটি সমস্যার কারণে এটি হচ্ছে, হয়তো সার্ভার প্রবলেম থাকতে পারে বা এখন ভর্তির সেই যে সময় বা সময়সূচি সেটি এখন নাও থাকতে পারে বা এরকম যে কোনো ধরনের টেকনিক্যাল সমস্যা থাকতে পারে, যে কোনো ধরনের সমস্যা থাকতে পারে। তবে আপনাদের যখন প্রয়োজন সব কিছু ঠিক থাকলে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত ফর্ম সেটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি প্রথম যে অপশনটি ছিল সেই অপশনটিতে টাচ করেছি এবং দেখা যাক এখানে কি আসে। এখানে এটি হয়তো আসতে পারে, এটা একটু অপেক্ষা করবেন প্লিজ। তো যাই হোক ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত যে এটি হয়তো সার্ভার প্রবলেমের কারণে এটি কিন্তু আসতেছে না। এখন বর্তমানে একটু সার্ভার সমস্যা হচ্ছে বা সমস্যা চলতেছে, তো এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এটি সমস্যাটি কেটে গেলে আপনারা এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ডাউনলোড করে বা অ্যাপ্লিকেশন এখান থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে অন্য কোনো অপশন নিয়ে।